আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আজকের এই ভিডিওতে যারা ফেসবুক page চালায় তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। আসলে ফেসবুক খুবই ভালো একটা আপডেট নিয়ে আসছে, সেটা হচ্ছে content monetization. content monetization আপনারা সকলে কম বেশি জানেন। হ্যাঁ, ডেফিনেটলি আজকের এই বিষয় নিয়ে আলোচনা করব না, কিন্তু অন্য বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে একটা অ্যাক্টিভ আর্নিং আসে আর একটা deactive earning আসে, কেন আসে, হোয়াই? আমি তো অর্গানিক ভিডিও ছাড়ি, আমার টেক্সট, আমার ফটো, আমার রিলস ভিডিও, আমার অর্গানিক, সব কিছু অর্গানিক, কেন আমাকে এই deactive earning দেখায়? মানে আমি কি করতে পারি সেই বিষয় নিয়ে আজকে আলোচনা। আসলে পয়লা জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ সালে পয়লা জানুয়ারি থেকে তাদের ক্রাইটেরিয়া দিবে, কিন্তু এর আগে কন্টেন্ট মনিটাইজেশনের নামে যারা ভালো ভিউ জেনারেট করতে পারবে, এঙ্গেজমেন্ট করতে পারবে, তাদের জন্য একটা ফেসবুক কর্তৃপক্ষ তাদেরকে ইনভাইট করে সেট আপ নামক একটা অপশন দিয়ে দিবে। ডেফিনেটলি আপনারা সকলেই জানেন। তো যাই হোক, এটা হচ্ছে অ্যানাদার সাবজেক্ট। তো ভাই আসলে আপনারা মানে আজকে স্ক্রিনের মাধ্যমে আপনাদের দেখাবো, যদি deactive earning আসে তাহলে সেক্ষেত্রে করণীয় কি? হ্যাঁ, করণীয় অবশ্যই আছে। আপনি যদি আপনি যদি পলিসি মেনটেন করে ভিডিওস আপলোড করেন, তবে সেক্ষেত্রে একেবারে আপনার অর্গানিক ভিডিও লাগবে, কোনো গ্রাফিক কন্টেন্ট যাতে না হয়। মানে গ্রাফিক কন্টেন্ট বলতে অন্য আদার্স মানে হৈহুল্লার বা পিটে পিটি মারামারি এগুলো যাতে না হয়, এটা হচ্ছে গ্রাফিক কন্টেন্ট। তো আপনি এই যে এর থেকে বাঁচার উপায় হচ্ছে আপনি বেশি বেশি লাইভ ভিডিও করবেন, রিলস ভিডিও করবেন, টেক্সট করবেন, ফটো দিবেন, ভিডিও দিবেন, দৈনিক করবেন, কন্টিনিউ করবেন, কনসিস্টেন্সি করবেন। অনেক সময় দেখা যায় নিজের মানে পেজে কন্টিনিউ ছাড়া হয় না অনেক সময় ভিডিওস, এজন্য এই পলিসি ইস্যু বা এই deactive earning দেখায়, কিন্তু এটা সেরে যাবে, এটা কোনো ব্যাপার না, আর হতাশ হওয়ার কোনো মানেই নাই। তো এটা মেইন থিওরি। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাবো স্ক্রিনের সাহায্যে কেন এটা আসে এবং কি করবেন, কিভাবে আবেদন করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা স্ক্রিনের সাহায্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। Let's go.
বন্ধুরা, আমার একটা প্রোফাইল থেকে আজকে দেখাবো অ্যাক্টিভ আর্নিং। তো স্ক্রল ডাউন করলাম, প্রোফাইল রিকমেন্ডেশন ক্লিক করলাম। তো এখানে রিকমেন্ডেশন ওকে, তো active recommendation and monetization active দুটোটাই okay, and your profile is active and earning, এখানে গ্রিন সিগন্যাল আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমার একটা আরেকটা আইডি আছে, ওইখান থেকে আপনাদেরকে দেখাবো কেন নাই এটা। বন্ধুরা, আমি আমার আরেকটা পেজে ঢুকলাম, সি ড্যাশবোর্ডে আমি ক্লিক করলাম, এখানে রিচ এঙ্গেজমেন্ট খুবই ভালো, পেজ রিকমেন্ডেশন ক্লিক করলাম। তো এখানে রিকমেন্ডেশন ওকে, পেজ স্ট্যাটাসে ক্লিক করলাম, NOT ELIGIBLE MONETIZATION এখানে ক্লিক করলাম। এখানে দেখেন your not eligible to earn it, কেন এটা আসে? আমি তো ভালো ভালো ভিডিওস করি, তাদের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করিনি, তাহলে এটা কেন আসে? তো স্ট্যাটাসে ক্লিক করলাম, স্টার্সে ক্লিক করলাম। তো এখানে your country eligible, কিন্তু আমি তাদের ফলো করি না, তাদের মানে ক্রাইটেরিয়া কেন? তো আমি তাদেরকে ফলো করি, ওয়াই কেন আসে এটা? নো ভায়োলেশনস, রিকমেন্ডেশন ওকে, তাহলে কেন আসবে ভাই? তো এটা কোনো হতাশা না, কোনো হতাশা কোনো মানেই নেই, আপনারা হতাশ হবেন না এই বিষয় নিয়ে। তো আমি এরপরে আমি আপনাদেরকে দেখাবো কোনো রিপোর্টসও নাই, কোনো ভায়োলেশন নাই, দেখছেন একেবারে লাইভ প্রুফ আপনাদেরকে দেখাচ্ছি। ডেফিনেটলি আপনারা ফেসবুকের কাছে আবেদনও করতে পারবেন। তাহলে তো আপনাদেরকে দেখাই, কন্টিনিউ নামে ক্লিক করবেন, ইনক্লুড যাবেন এবং পেজে যাবেন। পেজে যাওয়ার পরে এখানটায় ওই সেন্টেন্সগুলো দিয়ে দিবেন, ডিয়ার ফেসবুক। তো যেহেতু আমার ইনফোম্যাক্স টিভির এটাতে সমস্যা, আমি এটা দিয়ে দিলাম, যার যেই নাম সে নাম দিবেন আর কি। তো এরপরে আমি ফটোটা আর কি যেহেতু স্ক্রিনশট দিয়ে আনছি, ওইখানটায় ফটোটা ইনক্লুড করতে হবে। তো করার পরে সেন্ড করতে হবে। আশা করি দু একদিনের ভিতরে আমাদের এই পেজের সমাধানটা আসতে পারে।
তো মূলত হচ্ছে এইভাবে আমরা, আমি আপনাদেরকে যেভাবে দেখিয়ে দিয়েছি এইভাবে যদি আপনারা করেন তাহলে সেই ক্ষেত্রে আশা করি আপনাদের ফেসবুক page অথবা প্রোফাইল আপনাদের এই গ্রিন চিহ্ন এই অ্যাক্টিভ আর্নিং দেখাবে, তাহলে অবশ্যই আপনারা যোগ্যতা অর্জন করতে পারবেন, ফেসবুক থেকে একটা সময় ইনকামও করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো? আর এই ধরনের ভিডিও আমি প্রতিদিন আপলোড করে থাকবো, আমার সাথে থাকেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। That's all.